প্রায় তিনমাস পর বাংলাবাজারে গিয়েছি, তো এতগুলো বই আনবো না? চলুন দেখে নিই আজকে ঠিক কোন কোন বই নিয়ে এসেছি। অলমোস্ট তিনমাস পরে বাংলাবাজার থেকে যে বইগুলো নিয়ে আসলাম, চলেন আজকে ধীরে ধীরে দেখে ফেলি। সবার কোনো সিরিয়াল না, সামনে যে বই আছে সেটা যদি এক এক করে দেখি, কারণ বেশ অনেকগুলো বই আছে। সবার ফার্স্টে যে বইটা, সেটা হচ্ছে ওপার বাংলা থেকে নিয়ে আসা হয়েছে। এই বইটার প্রতি আগ্রহ জন্মেছে শুধুমাত্র এটার প্রেজেন্টেশনটা দেখে। বেশ ইউনিক একটা বক্সের মধ্যে নিয়ে আসা হয়েছে, মৃত কৈটভ। এইটার এই বক্সটার এটার উপরে সেপারেট ভিডিও এবং সবগুলো বইয়ের উপরে, সবগুলো বইয়ের ফার্স্ট ইমপ্রেশনের উপরে আলাদা করে সেপারেট ভিডিও দিব, ওটা ধীরে ধীরে সবগুলো দিয়ে দিব। এই হচ্ছে সুন্দর বক্সটা, এটার হচ্ছে তিনটা বই, ট্রিওলজি বলতে পারেন। এবং এই বইয়ের সাথে যদি এখান থেকে একটু দেখাই যে এই প্রেজেন্টেশনের ব্যাপারটা কীরকম ছিল, এরকম সুন্দর একটা বক্স সেটা ছিলই, এবং তার সাথে বেশ কিছু আসতেছে না, বেশ কিছু বুকমার্ক এবং মার্চেন্ডাইজ টাইপের ছিল, ক্যারেক্টার কার্ড এবং বুকমার্ক টুকমার্ক ছিল। সেপারেট ভিডিও তো সবগুলোরই আলাদা করে দিয়ে দিব। এটা হচ্ছে মৃত কৈটভ। আর আজকে ধি পাবলিকেশনের প্রথম বই প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে স্যান্ড কিংস, জর্জ আর আর মার্টিনের, আর হচ্ছে লুৎফুল কায়সার এটা অনুবাদ করেছেন এবং এটা বেশ কয়েকবার পুরস্কারও পেয়েছিল। এটা একটা উপন্যাসিকা, ছোট একটা উপন্যাসিকা, এবং এটার সাথে বেশ অনেকগুলো বুকমার্কের সাথে নিয়ে এসেছি। এটা পড়তে খুব একটা বেশি দিন সময় লাগবে না, এটা খুব তাড়াতাড়ি রিভিউ দিয়ে দিব। এটা হচ্ছে সেকেন্ড বই। আর আর হচ্ছে এই অল্প কয়েকদিন আগেই দিবাকর দায়ের লাল মিয়া ফকির সিরিজের তিন নাম্বার বই সিয়া, এটা বের হয়েছিল উপকথা প্রকাশনী থেকে। এই বইটার উপরে আগ্রহ ছিল, কারণ এর আগের যে দুইটা বই, সেই দুইটা বই আমি পড়েছি। প্রথমটা রিভিউ দিয়েছি, সেকেন্ডটা রিভিউ দেওয়া হয় না, এই জন্য এটার উপরে একটা আগ্রহ ছিল। আর রিসেন্টলি আরেকটা বই বিবলিও প্রকাশনী থেকে বের হয়েছে, বিবলিওফাইল প্রকাশনী থেকে বের হয়েছে, সেটা হচ্ছে শার্লকিয়ান সিরিজের একটা বই বলতে পারেন, শার্লক বনাম ড্রাকুলা, রূপান্তর করেছেন মারুফ হাসান। এই বইটা এনেছি। এই গেল হচ্ছে একটা ব্যাগ। দ্বিতীয় যে ব্যাগ, সেই ব্যাগে যদি দেখি এশিয়া পাবলিকেশনের, এটা আসলে অনুজ প্রকাশনীর বই হু কিল্ড ওয়াল্টার থর্ন। এটার এই সেম সিরিজের একটা বই আছে এর আগে, সেটা হচ্ছে গেম অফ ডেথ, সেপারেট বই, ইন্ডিভিজুয়াল বই, বাট সেম সিরিজের বই। তো এইটা রিসেন্টলি বের হয়েছে, এটার উপর একটা আগ্রহ ছিল, এটা নিয়ে এসেছি আজকে। আর এছাড়া রয়েছে রিসেন্টলি সম্প্রতি বের হয়েছে যে বইটা, সেটা হচ্ছে the red সুলতান, মোহাম্মদ জাহিদ হোসাইনের লেখা। এবং এটা দেখলাম যে হচ্ছে তুর্কিতেও বা হচ্ছে সেই দেশেও বেশ ভালো একটা সাড়া ফেলেছে। সাড়া ফেলেছে বলতে এম্বাসি থেকে লেখককে ডেকেছিল এবং তাকে স্মারকলিপি তুলে দিয়েছিল। তো এইটার উপরে বেশ একটা আগ্রহ ছিল, এইটা পড়ে তারপরে রিভিউ দিব। আর আছে হচ্ছে the game, Kayes Samir, এটা এখনও সেরকমভাবে পাঠকদের হাতে যায়নি, মানে সহজ কথায় বললে পাবলিশ হয় নাই এখনও, তার আগেরই বই, মানে স্পেশাল কাইন্ড অফ বলতে পারেন। এইটার উপরে সেপারেট ডিটেলস একটা রিভিউ ভিডিও অবশ্যই আসবে। এইটা হচ্ছে এখনও আনপাবলিশড বই বলা যেতে পারে। আচ্ছা, খুব শীঘ্রই চলে আসবে, এই মাসের শেষের দিকেই চলে আসবে এই বইটা। আর হচ্ছে সেম প্রকাশনী, অনুজ প্রকাশনীর শ্যাডোজ, মাহমুদা সুলতান সুলতানা একা। এটা হচ্ছে একটা মৌলিক লেখা, খুব একটা বড় না, ছোট। তো এইটার উপরে মানে লেখিকার এই প্রথম লেখা, এটা লেখিকার মানে আমার প্রথম পড়া হবে আর কি লেখিকার লেখা, সেই হিসেবে আমার কাছে বেশ একটা আগ্রহ ছিল। খুব সম্ভবত এটা লেখিকারও প্রথম লেখা। এই গেল আমাদের সেকেন্ড বই, সেকেন্ড ব্যাগ। থার্ড ব্যাগে কি আছে? এইটা একেবারে রিসেন্টলি প্রকাশিত হয়েছে, কেরালার গহিনে, সোনিয়া তাসনিমের লেখা। এটা একটা ভ্রমণ উপন্যাস বা ভ্রমণ টাইপের, ভ্রমণিকা টাইপের বই বলতে পারেন। এখানে তার অটোগ্রাফ আছে, আর হচ্ছে সাথে বেশ কিছু বুকমার্ক এবং কার্ডের মতো দিয়ে দিয়ে দিয়েছে। এটা হচ্ছে কাইন্ড অফ যে ভ্রমণ উপন্যাস বলে না, সেরকম একটা বই এটা। আর হচ্ছে নটিলাস প্রকাশনী থেকে গত মাসে আমি মিস করেছিলাম চারটা বই, পাঁচটা বই বের হয়েছিল। এই হচ্ছে সেই পাঁচটা বই। কি কি বই? নিকোলাস নিকোলাই গগলের লেখা, সরাসরি রুশ ভাষা থেকে অনুবাদ করেছেন শামসুদ্দিন তৌহিদ, তার হচ্ছে ভি এইটা। তারপরে হচ্ছে জোবায়ের মুহাম্মদ অনুবাদ করেছেন ওয়াশিংটন আরভিংয়ের রিপ ভ্যান উইঙ্কেল, এটা ছোটোবেলায় আমরা পড়েছিলাম সেই বাংলাতে, তো নতুন করে দেখি কেমন লাগে। এছাড়া রয়েছে হচ্ছে ওসামু দাজাইয়ের, কাবিজ হাসান শিবলি ভাই অনুবাদ করেছেন জাপানিজ ভাষা থেকে নো লঙ্গার হিউম্যান, এটা একটু ইন্টারেস্টিং একটা বই, এটা সবার আগে রিভিউ দেওয়ার ইচ্ছা আছে আমার। আর এর পাশাপাশি রয়েছে the family of ভার্দালাক, এটা হচ্ছে লুৎফুল কায়সার অনুবাদ করেছেন। আর আরেকটা বই, এটা একটু কিউট দেখতে, The Hen Who Dreamed She Could Fly, এটা অনুবাদ করেছেন সাদিয়া ইসলাম বৃষ্টি, সিয়ন মি ওয়াং এর লেখা। এই হচ্ছে পাঁচটা বই গত মাসে নটিলাস প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছিল, বাট আমি ঢাকার বাহিরে থাকার কারণে ক্লাস নেওয়ার জন্য ঢাকার বাহিরে গিয়েছিলাম, ঢাকার বাহিরে থাকার কারণে বইগুলোর আপডেট দিতে পারি নাই, সো এই জন্যই পাঁচটা বই নিয়ে আসলাম। আর অনুজ প্রকাশনীর আরও তিনটা বই রয়েছে, তিনটা বই যদি দেখি, এইটা নিয়ে খুব একটা আলাপ আলোচনা দেখি নাই, তারানাথ তান্ত্রিক সমগ্র মানে অনুজ প্রকাশনী বইটা নিয়ে আলাপ আলোচনা দেখি নাই, সো এইটা নিয়ে একটু আলোচনা করা যেতে পারে। তারানাথ তান্ত্রিক সমগ্র, এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আর তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখাগুলো রয়েছে এতে। আর এটা একটু অন্য রকমের বই, এটা কাইন্ড অফ হচ্ছে একটু what if টাইপের বই বলতে পারেন, ফাদারল্যান্ড, এটা রবার্ট হ্যারিসের লেখা, অনুবাদ করেছেন রুহুল আমিন। রুহুল আমিনের আরেকটা বই আমি রিসেন্টলি পড়ছি, the teacher, Frida ম্যাকফেডেনের, ওইটা হচ্ছে আমরা খুব শীঘ্রই দেখে ফেলবো। আর লাস্ট যে বইটা আজকে এনেছি সেটা হচ্ছে কয়েস সামির লেখা প্রাক্তন। এইটার উপরে বেশ একটা আগ্রহ ছিল, তার কারণ রিসেন্টলি যারা বইটই নিয়ে একটু ঘাটাঘাটি করেন তারা দেখেছেন যে রকমারির যে বেস্ট সেলার অ্যাওয়ার্ড, সেই বেস্ট সেলার অ্যাওয়ার্ডের ফিকশন জনরার মধ্যে এই বইটা হচ্ছে পুরস্কার পেয়েছিল। তো সেই হিসেবে বেশ আগ্রহ আছে বইটার উপরে, এই প্রাক্তন কয়েস সামির লেখা। তো এই হচ্ছে আজকে বাংলা বাজার থেকে যে যে বই নিয়ে আসলাম। এরকম বই রিলেটেড আপডেট পেতে চোখ রাখুন the brown storyteller Facebook পেজে। প্রত্যেকটা বইয়েরই সেপারেট ফার্স্ট ইমপ্রেশনের বই আমি আলাদা করে দিয়ে দিব। কোথায় চোখ রাখতে হবে? The brown storyteller Facebook পেজে। Until then, signs off.